চারতলায় বাড়ি?
চারতলায় ভাঙা চোরা ওঠে বাড়ি আছে।
বন্ধুরা, দিনের ডিউটি সেরে গাড়ি গ্যারেজ করতে করতে রাত নটা বেজে গেছিলো। তারপরে বেরিয়েছিলাম একটু র্যাপিডো করার জন্য রাত নটার সময়। তো এদিক সেদিক ভাড়া মারতে মারতে তখন ঘড়ির কাঁটায় এগারোটা বাজে। আমি যাই লেক মলের সামনে। তো কলকাতা রাসবিহারী মোড়ের লেক মল, ওই লেক মলের সামনে যাই। আর ওখানে একটা ভিক্ষুক আমার কাছে রাতের বেলা খেতে চাইছিল। তো ভাবলাম এত রাতে যখন খেতে চাইছে কেউ একটা, তো একটু কিছু কিনে দেওয়া যাক বলে আমি একটা দোকানে যাই। রীতিমতন ওনাকে খাবার বলে দিই, তো সেখান থেকে খাবার নেয়। নেওয়ার পর উনি বললো আমাকে জল দিতে হবে, তো জলটাও কিনতে যাই। তো এই ভিখারিটা ছিল স্ট্যান্ডার্ড ভিখারি। কেন স্ট্যান্ডার্ড বললাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো। ভিখারি এনার কি কি আছে, সবাই থাকতেও সব কিছু থাকতেও কেন রাস্তায় এগারোটা বাজে তখন লোকের কাছে খাবার চাইছে, আর আমার কাছে খাবার ছাড়া আরো কি কি চেয়েছে সেটা তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। চলো ভিডিওটা দেখো।
ডাল আর রুটি দিয়ে চারটে রুটি আর ডাল,
চারটে রুটি ডাল ব্যাস।
আর কুড়ি টাকার একটা জল পড়বে।
এই তো জল এখান থেকে খেয়ে নেবে।
বাড়িতে একদম জল নেই, গলা কাঠ ভেতর শুকিয়ে রয়েছে। আর রুটি আর ডাল কত জিজ্ঞেস করুন, আমি দাম জানি না।
ঠিক আছে আমি দিচ্ছি।
আর দশ কুড়ি টাকা জলের জন্য।
জল এখান থেকে ভরে নে যা।
দশ টাকা চেয়েছি, দশ টাকা, কুড়ি টাকা নেই, দশ টাকার একটা জল।
বোতল নেই তোমার?
এই দোকানের বোতল আমি রুটি খেয়ে একটু জল খাই, দেখো হাত পা শুকিয়ে শুকিয়ে রয়েছে, জল টল লাগবে না, খাওয়া দেয় না তাই চারটে খাওয়া দেয় না, তাই চারটে রুটি আর ডাল আর দশ টাকার একটা জল খাই, এই আর কিছু চাইছে না বলছি।
হ্যাঁ, দশ টাকার জল।
এই মিথ্যে কথা কেন বলবো দাদা? তাহলে
দাদা এই চারটে রুটি আর ডাল দাও তো।
ডাল ডাল
চারটে রুটি হাফ ডিম তরকা দেবে, ঝাল ছাড়া।
ডিম তরকা না, ডাল ডাল ডাল
ডাল ডাল
ডাল, ছোলার ডাল, হাফ ডাল দেবে ঝাল ছাড়া, চারটে রুটি পার্সেল পিসি।
ছোলার ডাল। রুটিতে জল লাগবে দাদা ভাই।
তোর ঘর কোথায়?
ঘর তো ওই তারকন্যা কলেজের দিকে যে দিকে যে রাস্তাটা বেঁকে গেছে, ওই ওই বাড়ি। ঘর বেশি দূর নেই, পাশে ওই ওই রাস্তার ওই ভাঙা বাড়ি তিন নম্বর, ওই তিন নম্বরটা তো আমার সামনে সব পাগল পাগল, দোতলা পাগল, দোতলা ছিল, দোতলা দাদা একবারে টোটো বসে আছে চারতলায়, গলি দিয়ে ঢুকে চারতলায় আছে। চার চারতলায় ভাঙা চোরা ওঠে বাড়ি আছে।
চারতলায় বাড়ি?
ওসব কথা শুনবেন না, আমার ভিক্ষেও নিতে দেবে না, আমার টাকা নেই পয়সা নেই, ভিক্ষে করছে এতগুলো কথা। রুটির দোকান দাদা নেই এতগুলো কথা। দাদা ডাল রুটি দেবে তো নিক, ডাল রুটি আমি নিচ্ছি,
ঠিক আছে ঠিক আছে, তোমার দেবে দেবে।
আর কিছু বলবেন না। এই দাদাকে ডাল রুটি দিয়ে দেবে, দাদা যাবে। আমাকে ডাল দিতে বলছে। ও আর একটা দশ টাকা দাও,
আরে জল দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। দাদা কত হলো?
ডাল টাল দাও দাদা।
দাদা দাদা। তো রাত এগারোটা বাজে, এখন আছি আমি লেকমলের সামনে। আর লেকমলের সামনে এই মাসিমার সাথে দেখা, ঠিক আছে? তো ওনার সব আছে, চারতলায় বিল্ডিং এ বাড়ি, কিন্তু কেউ দেখে না। লেকমলের সামনে ভিক্ষা করে করে ঘুরে হঠাৎ রাস্তায় দেখা হলো, তো বললো আমার কিছু কিনে দাও। আমি ভাবলাম যে নেশা ফেশা করবে, সেই জন্য টাকা দিলাম না। তো এসে সামনে এসে দেখি যারা রুটি বিক্রি করছিল, ওই দাদা বললো ওনার বাড়ি ফাড়ি সব আছে, কিন্তু দেখে না কেউ। তো এখন বললো আমার একটা জল কিনে দিতে হবে। এই তো এখানে দাঁড়াও দাঁড়াও, এই যে জল।
আর দুটো দাও না, ঘুমিয়ে পড়ছি, দুটো ছিল দুটো ছোট সিলকার একটা জল।
হ্যাঁ আবার শিলকাঠ,
আর জেগে বসতে বলেছে দাদা, চা নেই কিছু নেই, জেগে বসবো, কুড়ি টাকা চাই।
জেগে কেন বসবে? খাবার তো দিলাম।
একটা জল, একটা জল আর দুটো ছোট সিলকার, আর কিছু চাই।
সে আমি নেশার জিনিস দিতে পারবো না দাদা, একটা দশ টাকার জল দাও তো।
এ ঘুমাবে কেন? কেন ঘুমাবে? দাদাটা ঘুমিয়ে পড়ে। তাহলে একটা জল আছে।
শিলকাঠ না দাদা, তুমি শুধু
চা নেই, দেখো চা ধুয়ে বসে আছে। আমি মরবো কেন? কেন আমার উপর কাজ চলবে? আমি তাই করতে আমার উপর কাজ চলে। একটা একটা খুব খোল খোল হয়ে পড়ে আছে।
না না বাদ দিলাম, কিছু মনে করো। যাও, রুটি তরকা দিলাম, জল দিলাম, ব্যাস। আবার নেশার জিনিস।
আমার উপর কাজ চলবে।
তো ভাই আমি ফাইনালি ভেবেছিলাম উনি নেশা করবে, ঠিক টাকা চাইছিল, টাকা দিলাম না। এবার খাবার দিলাম, ইয়ে দিলাম, বলছে আমার শিলকাঠ দিতে হবে। তো কি মুশকিল ভাই।